যারা আজকে লকডাউন করতেছে তারা বলছিল, এই যে যারা লকডাউন করছে মানুষ নাই, ওই যে এআই দিয়ে কিছু ছবি টবি দিয়া দেখায় যে তারা লকডাউন করতেছে, এআই দিয়া। আর কিছু ওই যে অ্যাপয়েন্টেড বা পয়সার বিনিময়ে কিছু উচ্ছৃঙ্খল নেশাগ্রস্ত ছেলেপেলের দিয়া মেইন রোডে অথবা গুপ্তভাবে অথবা ভোর রাত্রে এসে একটা মিছিল করে আবার দৌড়তে চলে যেতেছে, ছবিটা উঠে ছাড়িয়ে দিতেছে, কিছু গাড়িতে আগুন দিতেছে, কিছু বোমাবাজি করতেছে। খেয়াল করছেন? এক সময় হাসিনা বলছিল যারা বাসে আগুন লাগাইব, বাসে গাড়িতে আগুন দিবে, তাদেরকে ধরতে পারলে ওই আগুনে ফেলে দিবেন।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
তো উনি তো এখন নাই, উনি যাওয়ার আগে ওনার আত্মীয় স্বজন সবাই পাঠিয়ে দিচ্ছে। এরপরে উনি খুব সুন্দরভাবেই চলে গেছে, উনি থাকতে পারে নাই, বলছিল তো পালায় না। বললাম না, যাওয়ার সময় শুধু আত্মীয় স্বজনকে আগে বাইর করে দিচ্ছে, তো তোমরা আগে চলে যাও। আওয়ামী লীগ সবাই কি পালাইতে পারছে? আওয়ামী লীগ সবার কথা কি সে চিন্তা করছে? আওয়ামী লীগের দলীয় রাজনীতির কথা সে চিন্তা করছে? তাহলে সাতচল্লিশ সালের আওয়ামী লীগ, তাদের নেত্রী পালাই যেতে হবে কেন? উনি প্রধানমন্ত্রী ছিলেন, নিজের ভোটে নিজের প্রধানমন্ত্রী, রাত্রে অন্ধকারে প্রধানমন্ত্রী, হ্যাঁ, দখলদারিত্বের প্রধানমন্ত্রী, তাহলে পালাই যেতে হবে কেন? রাজনীতি করেন নাই, রাজনীতি করতেও দেন নাই, আমাদেরকে রাজনীতি করতে দেন নাই। যার কারণে সেদিন আমরা বিএনপির নেতৃত্বে সকল রাজনৈতিক দল একত্রিত হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে। জামাত ইসলামী বলেন, গণফোরাম বলেন, গণসংহতি বলেন, নাগরিকত্ব বলেন, জাসদ বলেন, বাসদ বলেন, সব রাজনৈতিক দল আমরা ঐক্যবদ্ধ হই নাই। ফ্যাসিস্টকে সরিয়ে দিতে হবে, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ হইতে হবে, কর্তৃত্ববাদী শাসন থাকবে না, স্বৈরাচারী অথবা একদলীয় কোন শাসন ব্যবস্থা অথবা এক ব্যক্তির শাসন থাকবে না।
সাধারণ মানুষ, এই যে সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আট তারিখ হইল, সরকারের কাছে প্রত্যাশা অনেক বেড়ে গেছে। আবার রাজনৈতিক দলের কাছেও প্রত্যাশা বাড়ছে দিন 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 দিন। আবার রাজনৈতিক দলের মধ্যে রাজনৈতিক নেতৃত্বের কাছেও প্রত্যাশা এত বেশি যে আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই, আমরা একটা পরিচ্ছন্ন বাংলাদেশ চাই, আমরা একটা নতুন বাংলাদেশ চাই। এই বাংলাদেশটাকে বিনির্মাণ করতে হবে। যে আন্দোলনে জুলাইতে সর্বশেষ এ আমার ছাত্র ভাইয়েরা, ছাত্রী বোনেরা, প্রজন্ম রাষ্ট্র মেরামতের স্লোগান দিয়েছিল, তারা মেধার জন্য আন্দোলন করেছে। তারা এমন একটা আন্দোলন করে রাজনীতিবিদদের কাছে তুলে দিয়েছে যে একটা সুন্দর ভালো বাংলাদেশ আপনারা গড়ে তুলবেন, আমরা সেই প্রত্যাশায় আছি।